কালকে গাজীপুরের ঘটনায় তার মানে বিশাল একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মূলত দুইজন সাংবাদিকের সাথে ঘটে যায় লোমহর্ষক ঘটনা। প্রথম ঘটনা হচ্ছে কালকে দুপুরবেলায় হচ্ছে আনোয়ার নামে এক সাংবাদিকের হাত পা থেতলে দেয় ইট দিয়ে চাঁদাবাজি নিয়ে সংবাদ করায়। এইটাই বিএনপির কিছু নেতাকর্মী জড়িত, ছাত্রদলের কিছু নেতাকর্মীকে শোকজ করা হয়েছে। দেখা গেছে যে তাদের ওয়েবসাইটে বিবৃতি দেওয়া হয়েছে, এইটার সাথে বিএনপিকে রিলেট করা হচ্ছে আর কি। আর দ্বিতীয়টা, তুহিন নামের এক সাংবাদিককে গাজীপুর চৌরাস্তায় একটা চার দোকানের ভিতরে কুপায়ে জবাই করে হত্যা করা হয়েছে। মূলত একটা মহিলার সাথে একটা লোকের হচ্ছে ঝামেলা বাঁধে। দেখা যায় যে সিসিটিভিতে ওই লোকটা ওই মহিলাকে একটা হিটও করে। তারপর ওই মহিলার কিছু ছেলে পেলে ছিল, তারা হঠাৎ করে ধাওয়া দেয়, 5-6 জন ধাওয়া দেয় মূলত ওই লোককে যে হচ্ছে ওই মহিলার গায়ে হাত দিতে গেছিল। এই সময় উপস্থিত থাকে ওই তুহিন নামের সাংবাদিক। সে মূলত ভিডিও করতেছিল। সে যখন ভিডিও করতেছিল তখন এরা আসে ওকে চার্জ করে কেন ভিডিও করছে। তখন তুহিন বলে সে কোনো ভিডিও করে নাই। তখন এটা নিয়ে ঝামেলা শুরু হয়। তারা তুহিনকে একটা দাবরানি দেয়। একটা চার দোকানের ভিতরে তুহিন যখন অবস্থান নেয় তারা সবাই যায় ওই চার দোকানের ভেতরেই তাকে এলোপাথারি কোপানো শুরু করে। মূলত ভেতরে তিনজন ছিল আর বাইরে দুইজন রামদা নিয়ে দাঁড়ায় ছিল। দ্বিতীয় ঘটনার সাথে আসলে বিএনপি জড়িত না।